জাতা ইলিশ মাত্র তিন হাজার টাকা কেজি, মাত্র তিন হাজার।
জাতীয় মাছের নাম ইলিশ মাছ।
ইলিশ, ইলিশ, হ্যাঁ ইলিশ।
ওই যে রিফাত মাদ্রাসার মাদ্রাসার স্টুডেন্ট ওই যে রিফাত যে বাংলা করছিল জাতীয় মাছ।
আমার দেখা হয়নি। পাঙ্গাস বলছে কারণ হচ্ছে যে পাঙ্গাসটা সবার সাধ্যের মধ্যে থাকে, তো দাম কম হয় হয়তো বলছে, কিন্তু ইলিশ তো আমাদের সাধ্যের বাইরে চলে গেছে। ইলিশ জাতীয় মাছ হওয়া সত্ত্বেও আমরা ইলিশ এখন মানে সবার সাধ্যে আসে না, সবাই কিনতে পারে না। ধনীরাই দেখা যাচ্ছে ইলিশ মাছ খেতে পারে, সেজন্য হয়তো পাঙ্গাস বলেছে আর কি। ধন্যবাদ, ধন্যবাদ Halishahar টিভি চ্যানেলকে।
জাতা ইলিশ মাত্র তিন হাজার টাকা কেজি, মাত্র তিন হাজার।
এবার হত কিনে হইব?
এটা এক এক কেজি, এক কেজি সাতশো।
এক কেজি সাতশো গ্রাম হইব।
হ্যাঁ।
কত হইব প্রাইস?
হ্যাঁ, তিন হাজার টাকা, তিন হাজার কেজি, তিন হাজার ভাইয়া।
প্রাইস কত? এক তিন হাজার কেজি।
হ্যাঁ, কম আছে, কম আছে না তুই? হ্যাঁ, নিষিদ্ধ নাই,
হ্যাঁ,
সরকার সরকার আরো চার মাস বাড়াই দিয়ে মাছ টাছ ধরিবার লাই।
অভিযান শেষ।
জরিমানা। আচ্ছা আচ্ছা, এটা দিতে লাগবে।
হ্যাঁ, দেখবেন ব্যাগ দুই মালা ইলিশ মাছ
আলহামদুলিল্লাহ। এই ছোট কোন হত করে বেশি ছশো টাকা,
ছশো, ছশো। চব্বিশ হাজার
আচ্ছা,
মাত্র ছশো কেজি, ছশো টাকা ভাইয়া।
ছশো টাকা করে। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ, ধন্যবাদ।
দুই
সাবিল দিবে বিয়া সাবিল।
ওই ঠিকই তো আছে।